তোমাকে চাই আমি আরো কাছে, তোপে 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 তাই। ওহো,
বাহ, এ তো বিমান লিয়ে আছে রে, এত জোরে। বাহ, ধরাই দিল রে।
এই এই মোর সাইকেল আন, সাইকেল আন।
সাইকেল হারা গে।
আল্লাহ গে, মোর সাইকেল আন চুরি করে চলে গেল গে। আল্লাহ গে, আল্লাহ।
ওই যে একটা লোক এখান থেকে একটা সাইকেল নিয়ে চলে গেল।
একটা লোক মানে এটা তিসি তিসারা কেউ নাই, সাইকেল আনতে লাগি।
ইলা কি কথা কছেন তোমার? আমার তো আলায়স না, আমার কেন সাইকেল চুরি করবো?
অত কিছু তুমি জানো নি, মোর সাইকেল লিখা দে, তিসারা কেউ নেছিল।
বিশ্বাস করো আমি সাইকেল চুরি করুনি, মি চুরি করুনি।
বুঝা গেল লোক রাখতে হবে। এ কে কে যেন সরে, মোর সাইকেল চুরি করে গেল বাইরে, মোর সাইকেল চুরি করে কে কে দিনে বাইরে সরে।
কি রে, কি রে, কি রে, কি রে, কেন চিল্লাছি রে?
আরে ভাই, আমার সাইকেল চুরি করে চলে গেল ভাই, ইয়া আমার সাইকেল চুরি করে চলে গেল।
এই কি রে, কি হয় তোমার, কি হয় রে?
ভাই ভাই ইয়া ইয়া সাইকেল চুরি করে ভাই, আমি দেখি ভাই, ইয়া সাইকেল চুরি করে চলে চলে যায় ভাই। ইয়া
কি মি সাইকেল চুরি করিও? চোরের মাল বড় গলা।
भाई आज ऑमलेट नहीं बनाऊंगा, आज तेल का ऑमलेट बनाऊंगा।
এই থামা থামা, এক উঠাও, এক উঠাও, উঠাও। কি আর নেক্সট টাইম সাইকেল চুরি করবো? আজ যদি চুরি করিস তোর হাত দিটা ভাঙে এনে এম করে বানিয়ে দিম।
ভাই ভাই মি তো সাইকেল চুরি করবানি ভাই, ভাই চুরি করবানি
আর সাইকেল চুরি করবো ক? আর সাইকেল চুরি করবো নি? ক ক
ভাই, মিয়া সাইকেল চুরি করবনি ভাই, ভাই মাপতে আছো ভাই, করবনি ভাই, চুরি করবনি।
নেক্সট টাইম তুই সাইকেল চুরি করিস তোর খবর আছে। এই সোজা রাস্তা দেখাবাই না, দৌড় সোজা দৌড়, ভাগ।
কার মুখ দিয়ে দেখে উঠিন মিয়া, আজ চুরি না করে না মার খাওয়া হল।
ভাই ওয়াক তো পাড়া দিলেন, তাহলে মোর সাইকেল খান।
সাইকেল তো চুরি হয়ে গিয়ে।
ভাই কি কছেন, মোর সাইকেল খান।
এই তোমার যাও রে, সবাই বাইরে যাও রে, যাও। হ্যাঁ চলে। এই যে তুই এত চিন্তা করিস না, বুঝালো? এই যে আমার নেয়া চকচকে সাইকেল নেই, চার পাঁচ হাজার লে লিবো, কোনো চিন্তা নাই, বিন্দাস চলাবো। আর মাই পড়াবো, মাই পড়াবো, এই আমার জোয়া দিব বোকা, ওটা চিন্তা করিস না তুই, চ।
কিন্তু ভাই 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 মূলত টাকা নাই।
বাইকার লোক লাগতে খোঁজু, এতিস গরু ছাগল বানেন নাই, চোর ঘুরছে খুব, কোনবা লেপালা খোবাই নাবে, বাইরে চলে যাবো এটা। আরে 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 যা যা, হি হি তেজখান খালি হাত খালি যা বাইরে।
হ্যাঁ গরুটা খা রে? হ্যাঁ গরুটা মেঠে এক ঘন্টা আগে বান্নু, গোটা ফের মোর কেলে গেলে? হ্যাঁ
তাতে পালবা হবে, না হলে ফের মুখ চোর ধরবে।
এই দাঁড়া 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 দাঁড়া, কে পালাচ্ছি?
আকাশ ভরা তারা হুগা মারা সারা, আবার পড়লাম ধরা। মিসেস।
এই ঘুর ঘুর ঘুর, এতে ঘুর, পালাচ্ছি কে দূর?
হ্যাঁ কও, কি কবেন কও।
গরুটা চুরি করে পালাচ্ছি কে দূর? ভালো চালে গরুটা বার কর।
মি তো গরু চুরি করুনি, মি বাইর করিম কেমনে?
চুরি করিসনি মানে? তুই ছাড়া এটা কে ছে? গরুটা কে লেগিল ভূতে?
আচ্ছা আচ্ছা কি হয়ে গে?
দেখো দি বেটা, মেয়েটা গরুটা বানিয়ে দিন, ওয়ালা চুরি করে পাচার করে দিয়ে।
হ্যাঁ, গরু চুরি গিয়া মানে?
কাকা কাকা মি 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 গরু চুরি করুনি গে।
এই চুপ, গরুটা বার কর।
ও কাকা ইয়া খুব জোর, আজ সকালে সাইকেল চুরি করে। কি জীবন!
তাহলে তো এক ছাড় দেওয়া যাবে নি, চেয়ারম্যান মেম্বার ডাকবা হবে, ইয়ার বিচার করবো হবে।
এ কাকা কি হয় এটা, কি হয় কেন এটা চিল্লাছেন?
হে পাসনু চোর সে।
আরে ভাই তুমি হয়েছেন সকালে সাইকেল চুরি করে না, আজ ভাই চাচা গরু চুরি করে।
ভাই মি কিন্তু দেখিও।
হ তুই তো চুরি করে তুই তো দেখবই।
হ্যাঁ ভাই এটা তোমার কি করছেন?
ভাই ইয়ারালা কি করাল যাবে তোমায় কও দি।
কি আর করবেন কাকা, গরুটা তো চুরি করলে পালাই গে, হালকা মারটা দেয় না ছড়ে দাও, ওরা ভালো করে বিচার করবো।
তোক তোক মি দেখিলিম দেখিলিম তোক।
চুপ কর, চুরি করার ফের পাড়া দেখাচ্ছে নাকি রে? এই এক ধরো রে।
তাইলে আর কি, অশোক মারো।
এই থামো থামো ভাই, মানে মানে এই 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 মানে ভাই বিলাম নাকি? তুমি যাও, আমি দেখছি, যাও যাও যাও। এই হ্যালো,
এই চুপ কর।
এই বোকা সাবধানে ঘোরাঘুরি করিস, আলা বাড়ি যা, বাইরে থেকে বেশি বার হইস না, নইলে দিবে একেবারে।
শালা চুরি করছে মজালা, ধরা পড়ছে দাঁড়িয়েওয়ালা, বাড়িতে বাড়ি অমনি।